মাত্র এক শতাব্দী আগে ভিডিও কলে কথা বলা এই বিষয়টি চিন্তাও করা যেত না। কিন্তু মজার বিষয় হচ্ছে, Technology আবিষ্কারের ১৪০০ বছর পূর্বেই কোরআন ভিডিও কলে কথা বলার এই প্রযুক্তির ইঙ্গিত দিয়ে দিয়েছিলেন। শুধু তাই নয়, বর্তমানে এয়ারপ্লেনের যাত্রা থেকে শুরু করে অন্ধত্ব নিরাময় সহ অনেক বিষয়ে ইঙ্গিত রয়েছে কোরআনুল কারিমে। সূরা আনআমের ৫৯ নম্বর আয়াতে মহান আল্লাহ তাআলা বলেন, তার অজানায় একটি পাতাও পড়ে না, মাটির অন্ধকারে এমন কোনো শস্যকণাও অঙ্কুরিত হয় না যা রসযুক্ত কিংবা শুষ্ক, এমন কোনো বস্তু নেই যা এই কিতাবে নেই। অর্থাৎ এই আয়াত অনুসারে দুনিয়াতে এমন কিছু নেই যা কোরআনে নেই। আজকে এমনই বেশ কয়েকটি বিষয় নিয়ে আমরা কথা বলবো। আল্লাহ তাআলা সূরা আনআমের ৩৮ থেকে ৪০ নম্বর আয়াতের মাধ্যমে ভিডিও কলের ধারণা দিয়েছেন। আয়াত অনুসারে সুলাইমান আলাইহিস সালাম সেবার রানী সিংহাসন চান, যা তার থেকে খুবই দূরবর্তী একটি দেশ থেকে আনা হবে। ওই মজলিসের একজন বলেন, আমি এই কাজটি করতে পারবো, এবং সাথে সাথে তিনি সেই সিংহাসনটি সুলাইমান আলাইহিস সালামের সামনে উপস্থিত করেন। এখানে মূল বিষয়টি হচ্ছে, ইয়েমেনে থাকা সিংহাসন হয় শারীরিকভাবে উপস্থিত হয়, নয়তো দামেস্কে চিত্র হিসাবে দেখানো হয়, যেটি মূলত হাজার হাজার কিলোমিটার দূরে অবস্থিত। ১৪০০ বছর আগে বর্ণিত হওয়া সত্ত্বেও এই গ্রন্থটি বর্ণনা করে কিভাবে বস্তু বা তাদের চিত্র দ্রুত অনেক দূরে পরিবহন করা যায়। যেখানে কয়েক দশক পূর্বে ভিডিও কলের কথা চিন্তাও করা যেত না, সেখানে ১৪০০ বছর আগে নাজিল হওয়া একটি কিতাবে কিভাবে এই বিষয়টি উল্লেখ থাকতে পারে? এখান থেকে কি প্রমাণ হয় না যে পবিত্র কোরআন কোনো মানুষের তৈরি নয়? কোরআন থেকে আমরা জানতে পারি যে হযরত সুলাইমান আলাইহিস সালাম পশুদের ভাষা জানতেন, তাদের সাথে যোগাযোগ করতে পারতেন। সূরা আন-নামলের ১৮ নম্বর আয়াতে উল্লেখ আছে তিনি পিঁপড়াদের ভাষাও বুঝতেন। আর ২২ নম্বর আয়াতে উল্লেখ আছে তিনি পাখিদেরও ভাষা বুঝতেন। এখন মূল বিষয় হলো, এই আয়াতগুলো কিসের নির্দেশ দিয়েছে? পশুদের ভাষা বুঝতে পারা ইঙ্গিত দেয় যে ভবিষ্যতে মানুষ বুঝতে পারবে পশু পাখি কিভাবে যোগাযোগ করে। হযরত সুলাইমান আলাইহিস সালাম তাদের ভাষা এবং ক্ষমতা সম্পর্কে জানতেন এবং কাজকর্মে তাদের ব্যবহার করতেন। যদি আমরা পশুদের সক্ষমতা সম্পর্কে জানতে পারি, তাহলে তাদের নিয়ে নিত্যদিনের অনেক কাজ করানো যাবে। কাজ করানো যাবে বলাটা ভুল হবে, because already আমরা পশু পাখি দিয়ে আমাদের অনেক কাজ করিয়ে নিচ্ছি। যেমন একটা সময় ছিল যখন চিঠি পাঠানোর ক্ষেত্রে আমরা কবুতর ইউজ করতাম, আবার জমি চাষ করার জন্য গরু বা এই জাতীয় পশু আমরা ইউজ করতাম। এগুলো অনেক পুরনো আলাপ। রাইট now মাদক সংক্রান্ত বিষয় এবং বোম খোঁজার ক্ষেত্রে কুকুরের শক্তিশালী ঘ্রাণ শক্তি আমরা ব্যবহার করছি। হযরত সুলাইমান আলাইহিস সালামের আরেকটি ক্ষমতা ছিল, তিনি বাতাসকে নিয়ন্ত্রণ করতে পারতেন, যার ফলে তিনি খুব কম সময়ে অনেক দূরে অতিক্রম করতে পারতেন। সূরা সাবার ২২ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, আর আমি সুলাইমানের জন্য বায়ুকে বশীভূত করেছিলাম। সকালবেলার যাত্রা হতো এক মাসের পথ এবং বিকালবেলার যাত্রা হতো এক মাসের পথ।
এই আয়াতের মূল বিষয়বস্তু হচ্ছে, যে যাত্রা এক মাস লাগতো সেই যাত্রা তিনি সকালে কিছু মুহূর্তের মধ্যে করতে পারতেন। এখানে কিছুটা হলেও বিমানের মতো উড়োজাহাজ এগুলোর ইঙ্গিত পাওয়া যায়। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে নিক্ষেপ করা হলেও আগুন তাকে পোড়াতে পারেনি। জালিম শাসক নমরুদ তার লোকদের ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে নিক্ষেপের নির্দেশ দেয়, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে নিক্ষেপ করা হলেও আগুন তার কোনো ক্ষতি করতে পারে না। এই ঘটনাও রয়েছে চমৎকার একটি নিদর্শন। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে যখন আগুনে নিক্ষেপ করা হয়, আগুন শুধু তার শরীরকে নয়, তার জামাকেও স্পর্শ করতে পারেনি। এটা থেকে কিছুটা হলেও প্রমাণ পাওয়া যায় ভবিষ্যতে আগুন প্রতিরোধ জামা তৈরি হতে পারে, যা মানুষকে আগুন থেকে রক্ষা করবে। মজার বিষয় হচ্ছে, বিংশ শতাব্দীর মাঝামাঝি সর্বপ্রথম আগুন প্রতিরোধ জামা তৈরি করা হয়, যেগুলো সাধারণত ফায়ার সার্ভিস কর্মীদের ব্যবহার করতে দেখা যায়।